আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওটা ধারণ করা হয়েছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক থেকে। পার্কটা অসম্ভব সুন্দর। এটা নরসিংদী জেলাতে, নরসিংদী থানাতে অবস্থিত, পাঁচদোনার খুব কাছে। যারা ঢাকা থেকে আসবেন তারা পাঁচদোনা আসার আগে মাধবদী পার হয়ে ড্রিম হলিডে পার্কের গেট দেখতে পাবেন। আর যারা ভৈরব, কিশোরগঞ্জ, নরসিংদী থেকে আসবেন তারা পাঁচদোনা হয়ে মাধবদী ঢোকার আগে এই পার্কের অবস্থান পাবেন। পার্কটা অসম্ভব সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। পার্কের প্রতিটা দৃশ্য মন কেড়ে নেওয়ার মতো। আপনার যদি মন খারাপ থাকে, এখানে আসলে অনায়াসে আপনার মন ভালো হয়ে যাবে। চিত্ত বিনোদনের প্রয়োজন আছে মানুষের জীবনে। এই কারণে কখনো কখনো এদিক সেদিক ঘোরাফেরা করা প্রয়োজন। যান্ত্রিক জীবনে মানুষ অনেক সময় হাঁপিয়ে ওঠে। এরকম সুন্দর পরিবেশে যদি আসে তাহলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। শিশু বাচ্চাদের নিয়ে, বড় বৃদ্ধ সবাইকে নিয়ে এই পার্কে আসা যায়। এই পার্কে আসলে আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার সময়টা কেটে গেছে। এই পার্কের সৌন্দর্য বর্ণনা করে শেষ করার মতো না। আমি বলবো এই পার্কে আপনি আসলে একদিনে দেখে শেষ করতে পারবেন না। মনে চাইবে আর একটু সময় থেকে যাই, আর কিছু সময় থাকলে হয়তো পরিপূর্ণ দেখা সম্ভব। কিন্তু জানেন, বিকেল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে আসবে। আপনি পার্ক থেকে যখন বের হতে যাইবেন ঠিক তখন মনে হবে আরও কিছুক্ষণ থাকার প্রয়োজন ছিল, কত কিছু দেখা বাকি রয়ে গেল। এই আকুতিটা ড্রিম হলিডে পার্কে আসলে আপনার থেকে যাবে। তাই বন্ধুরা, সময় নিয়ে নরসিংদী ড্রিম হলিডে পার্কে চলে আসবেন পরিবার পরিজন সবাইকে নিয়ে। এই ভিডিওটা আমার এক বন্ধু ধারণ করে দিয়েছেন, তার কাছে আমি কৃতজ্ঞ।